বহুত দিন হয় আপনাদের সাথে চ্যালেঞ্জিং ভিডিও দেই না। তো যারা প্রতিনিয়ত অনেকের লাইভে ঘন্টা সে ঘন্টা থাকেন দশটা ফুলের জন্য, পাঁচটা ফুলের জন্য, তো আজকের তাদের জন্য নিয়ে আসলাম। প্রত্যেকে যে এই চ্যালেঞ্জিং ভিডিওটা পারবেন প্রত্যেকের পরিবারে দশটা করে ফুলের ভালোবাসা যাবে। তবে অবশ্যই চ্যালেঞ্জিং জয়ী হওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের চ্যালেঞ্জিং ভিডিও হলো, আমি টোটাল দুই মিনিটের ভিতরে টোটাল চোখে পলক কয়টা দিছি, ঠিক আছে, এটা যদি বলতে পারেন, সঠিকভাবে বলতে পারেন, বইলা ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার প্রোফাইলে। সাথে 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 আপনার হলো সঠিক নিয়মে কমেন্ট করবেন, আমি চেক করে দেখব আপনার প্রোফাইলে শেয়ার আছে কিনা, দেখেই সাথে সাথে ফুলের ভালোবাসা দিয়ে দেবো। তবে অবশ্যই যদি কখনো একটু কোনো ক্ষেত্রে লেট হয়ে যায় তবে আটচল্লিশ ঘন্টা রাখার চেষ্টা করবেন। আসেন দুই ঘন্টা স্টার্ট করি, ইয়া দুই মিনিট স্টার্ট করি। ওকে, রেডি। জানি হয়তো আজকে এটা অনেকে বিরক্ত হয়ে যাবেন, কিন্তু পারলে বলতে হবে সঠিকভাবে, ঠিক আছে, যে আমি চোখে কয়বার পলক দিয়েছি আজকে। এটা যে বলতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট তার পরিবারে দশটা ফুলের ভালোবাসা চলে যাবে। কয়টা হয়েছে বলেন, কয়টা হয়েছে বলেন, দেখি শেষ পর্যন্ত কে দুই মিনিট ধৈর্য ধরে থাকতে পারেন। আজকে আমার এই চোখের দিকে তাকিয়ে কে শেষ পর্যন্ত থাকতে পারেন, যে পারবেন তার পরিবারের সাথে সাথে চলে যাবে দশটি ফুলের ভালোবাসা। এখন পর্যন্ত কয়টা হয়েছে চোখে পলক? এখন পর্যন্ত কয়টা হয়েছে? খুবই দারুণ একটা চ্যালেঞ্জিং ভিডিও, ঠিক আছে, কয়টা হয়েছে একটু বলেন। মাঝে মাঝে আবার ঘড়ির টাইমটা দেখতে হয়, কেননা দুই মিনিট হইলে তো আবার বন্ধ করে দিতে হবে। জানি আপনি পারবেন না, হার মানছেন, চলে যান। অস্থির না চ্যালেঞ্জিং ভিডিওটা? ঠিক আছে, এখন এবার সঠিক না সঠিকভাবে বলেন যে কয়টা হয়েছে। আল্লাহ হাফেজ।